ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে উগ্র হিন্দুত্ববাদী আজকে সেই বাংলাদেশ সহকারী হাই কমিশনে হামলা চালিয়েছে, এমনকি তারা হামলা চালিয়ে সেই জায়গায় বাংলাদেশের মানচিত্র তারা ছিঁড়ে ফেলেছে। সেই জায়গায় তারা কিভাবে হামলা করলো? ভিয়েনা কনভেনশন অনুযায়ী একটা দেশের দূতাবাসে সেই জায়গায় নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সেই রাষ্ট্রের সরকারের, অথচ ভারত সরকার বাংলাদেশ দূতাবাস সেই জায়গায় তারা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই, এমনকি এর জন্য ভারতকে জবাবদিহিতার আনা প্রয়োজন এবং এই হামলার সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনতে হবে। আপনারা ইতিমধ্যে এও দেখেছেন যে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলাদেশে সেনা শান্তিরক্ষা বাহিনীর সেনা পাঠানোর জন্য ভারত সরকারের কাছে অনুরোধ জানিয়েছে। বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ ঐক্যবদ্ধভাবে শান্তিপূর্ণভাবে রয়েছে। সেই জায়গায় ভারত সরকার যেখানে তার হাই কমিশনার বলেন, দূতাবাসগুলো বলেন, সেই জায়গায় বিভিন্ন রাষ্ট্রের দূতাবাসগুলোতে বাংলাদেশ দূতাবাসগুলো বাংলাদেশের দূতাবাসে সেই জায়গায় নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সেই জায়গায় শান্তি রক্ষা মিশন অথবা সেনা বলেন, সেই জায়গায় ভারতে পাঠানো প্রয়োজন। ভারত কেন বাংলাদেশের আগরতলার যে দূতাবাস সহকারী হাই কমিশন সেই জায়গায় নিরাপত্তা দিতে ব্যর্থ হলো? সেই জায়গায় তারা বাংলাদেশে শান্তিরক্ষা বলেন, জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী পাঠানোর জন্য তারা ভারত সরকারের কাছে বলছে। ভারত সরকার কার অবস্থান নিচ্ছে? আপনারা ইতিমধ্যে দেখে থাকবেন, স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী সরকারের অধীনে দেশে গণহত্যা হয়েছে এবং যে গণহত্যায় 2000-এরও বেশি ছাত্র শ্রমিক জনতাকে হত্যা করা হয়েছে, 50,000-এরও বেশি ছাত্র শ্রমিক জনতাকে আহত করেছে। যারা এতগুলো মানুষকে হত্যা করলো, যার নেতৃত্বে এতগুলো মানুষ আহত হলো, সেই খুনি শেখ হাসিনাকে ভারত সরকার আশ্রয় দিয়েছে। ভারত সরকারের একটা ডিম পাড়া হাঁস ছিল এ আওয়ামী সরকার, এ আওয়ামী ফ্যাসিবাদী আওয়ামী প্রধান শেখ হাসিনা সরকার। একের পর এক অন্যায়, অবিচার, শোষণ, বৈষম্য করে এই দেশের মানুষের ওপর নির্যাতন করে তারা এই দেশকে একটা নৈরাজ্যের দিকে ঠেলে দিয়েছিল। ছাত্র শ্রমিক জনতা ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে হটিয়ে তারা এখন এই কারণে ভারত সরকার বাংলাদেশে যে একটা শান্তিপূর্ণভাবে তার অবস্থান রয়েছে, তারা যে আগ্রাসন চালাতো, যারা যে আধিপত্য চালাতো, সে আধিপত্য এখন চালাতে না পেরে তারা দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার জন্য তারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, বাংলাদেশকে নিয়ে বিভিন্নভাবে অপপ্রচার করছে। বিশেষ করে ভারতীয় মিডিয়া বাংলাদেশকে নিয়ে যে অপপ্রচার করছে, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, এটা দিনের আলোর মতো স্পষ্ট। এমনকি আপনারা দেখেছেন তারা সংখ্যালঘুদের ব্যবহার করে বাংলাদেশে একটা দাঙ্গা লাগানোর একটা চেষ্টা করেছে। আপনারা দেখেছেন চিটাগাং কোর্ট চত্বরে কিভাবে তরুণ আইনজীবী সাইফুল ইসলাম ভাইকে উগ্রবাদী হিন্দু ইসকনের সদস্যরা কিভাবে কুপিয়ে হত্যা করেছে। সেই জায়গায় মুসলিম ভাইয়েরা বলেন, আমাদের সকলেই ঐক্যবদ্ধভাবে সেটা শান্তিপূর্ণভাবে সেটা কিন্তু সামাল দিয়েছে। তারা কিন্তু একটা নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার একটা চেষ্টা করেছে। যে আওয়ামী সরকারকে ব্যবহার করে উগ্রবাদী ভারত, হিন্দুত্ববাদী, তারা বাংলাদেশে একের পর এক বিভিন্ন প্রকার চুক্তি করতে, একতরফা চুক্তি, তারা বাংলাদেশের উপর দিয়ে একতরফা চুক্তি করে বাংলাদেশকে যারা শোষণ করেছে, এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ফলে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন হওয়ার ফলে তারা এখন বাংলাদেশকে আগের মতো একতরফা শোষণ করতে না পেরে তারা বাংলাদেশকে নিয়ে একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখে থাকবেন ভারতের সাথে পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রের সম্পর্ক ভালো নেই। তারা বাংলাদেশকে ব্যবহার করে একের পর এক শোষণ করত। এখন যে তাদের ডিম পাড়া হাঁস শেখ হাসিনা এখন ক্ষমতায় না থাকার কারণে তারা বাংলাদেশকে আগের মতো শোষণ করতে না পেরে বাংলাদেশকে নিয়ে তারা ষড়যন্ত্র করছে। আমরা স্পষ্ট বলতে চাই, আপনারা যদি বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করেন আপনারাও শান্তিতে থাকতে পারবেন না। বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ শান্তিপূর্ণভাবে, অত্যন্ত ভালোভাবে ভ্রাতৃত্ব বন্ধনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে বসবাস করছে। ইতিমধ্যে আপনারা ভয়েস অফ আমেরিকার একটা জরিপে দেখেছেন, স্বৈরাচারী ফ্যাসিস্ট আমলে সংখ্যালঘুদের উপর যেরকমভাবে নির্যাতন করা হয়েছে, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সংখ্যালঘুরা আওয়ামী সরকারের চেয়ে নিরাপত্তা বেষ্টনীর মধ্যে রয়েছে এবং তারা ভালো রয়েছে। এটা ভয়েস অফ আমেরিকার জরিপেও কিন্তু এসেছে। কিন্তু সেই জায়গায় এই উগ্রত্ববাদী, হিন্দু উগ্রত্ববাদীরা এই জায়গায় বাংলাদেশকে একটা নিয়ে ষড়যন্ত্র করছে। আমরা ভারতকে স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ রয়েছে, শান্তিপূর্ণভাবে রয়েছে, সকল শ্রেণীর সকল ধর্মের মানুষকে নিয়ে তারা শান্তিপূর্ণভাবে রয়েছে। বাংলাদেশকে নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ ঐক্যবদ্ধভাবে সেই ষড়যন্ত্র মোকাবেলা করবে।